এমন একটি শক্তিশালী যৌন খাবারের কথা বলবো যেটা আপনি ভেজিটেরিয়ান হন অথবা নন ভেজ হন, যে কেউই এই খাবারটি খেতে পারবেন এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি এই খাবারের গুরুত্বের কথা এর আগে কখনো কেউ আপনাকে বলেনি। কারণ আমাদের দেশে একটা ট্রেডিশনাল যে খাবার দাবারের কথাগুলো আমরা শুনে আসি, যে দুধ, ডিম, কলা, খেজুর, বাদাম, কিশমিশ এই জাতীয় খাবারগুলোর পেছনে যতটা না বিজ্ঞান আছে তার থেকে বেশি কিন্তু আমাদের দেশের কৃষ্টি কালচার এবং সংস্কৃতির প্রভাব আছে। অবশ্যই এই খাবারগুলি আপনার যৌন শক্তিকে বৃদ্ধি করতে পারবে। শুধুমাত্র যৌন শক্তি নয়, আপনার ওভারঅল যে শরীরের একটা ফিটনেস আছে এই ফিটনেসটাকে বাড়াতে পারবে। কিন্তু আজকের এই বিশেষ খাবারটি 6টি ভাবে আপনার শরীরের যৌন শক্তিকে বাড়াতে পারবে। এর ভেতরে আছে আপনার ব্রেইন, আপনার অন্ডকোষ, আপনার কিডনির উপরে থাকা একটি গ্রন্থি যার থেকে বিশেষ রকমের অ্যান্ড্রোজেন নামক হরমোন তৈরি হয়। এই সবগুলো বিষয়কে একবারে সাপোর্ট এবং বুস্ট আপ করতে পারে পেঁয়াজ। এই পেঁয়াজের কথা শুনে হয়তোবা আপনি অবাক হচ্ছেন অথবা এই ভিডিওর বৈজ্ঞানিক ভিত্তি নিয়ে প্রশ্ন উঠাচ্ছেন, কিন্তু এটি সম্পূর্ণরূপে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং এটাকে কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন সায়েন্টিস্টরা পরীক্ষা করে দেখেছে, সব জায়গাতেই কিন্তু রেজাল্ট কাছাকাছি এসছে যে যত রকম খাবার এই দুনিয়াতে আছে তার ভেতরে সবথেকে পোটেনশিয়াল এবং অল্প পরিমাণেই যৌনরস বাড়াতে সবথেকে বেশি শক্তিশালী হচ্ছে পেঁয়াজ বা অনিয়ন। এটাকে খাবার নিয়ম যে আছে সেটাও খুব সহজ। আপনাকে প্রত্যেক দিন সকালবেলা খাবারের আগে অথবা খাবারের পরে 1 থেকে 2 চা চামচ পরিমাণ, যদি আপনার ওজন 70 কেজির কাছাকাছি হয় বা 70 কেজির বেশি হয় সেক্ষেত্রে 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি নিতে হবে এবং 1 চা চামচ পরিমাণ খাঁটি মধু নিতে হবে। এই দুইটি জিনিসকে মিশিয়ে যদি আপনি খেতে পারেন তাহলে এটা কিন্তু আপনার ভেতরে একটা ম্যাজিক্যাল পরিবর্তন আনবে, যেটা বুঝতে আপনার 3 সপ্তাহের মতো সময় লাগবে। অর্থাৎ যাদের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে টাকা পয়সা খরচ করে দামি খাবার দাবার খাবার সামর্থ্য নেই, তারা কিন্তু খুব সহজে অল্প পয়সা খরচ করেই কিন্তু এই খাবারটা নিজের বাসাতেই প্রস্তুত করে নিতে পারেন। এতে আপনার ভেতরে যৌন চাহিদা এবং যৌন আকাঙ্ক্ষা যেমন বাড়বে, আপনার লিঙ্গের ভেতরে রক্ত চলাচল বাড়বে, রক্তে টেস্টোস্টেরনের মাত্রা বাড়বে, এমনকি আমাদের ব্রেনের থেকে যে সিগন্যালের মাধ্যমে আমাদের অন্ডকোষ এবং কিডনির উপরের গ্রন্থিতে এই যৌন রসগুলো তৈরি হয়, এই গোনাডোট্রপিন হরমোনকেও কিন্তু বুস্ট করতে পারে পেঁয়াজের রস। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা খুব সংক্ষিপ্ত এবং সস্তা খাবারের মাধ্যমে আপনাদের শরীরের যৌন ঘাটতিটা কিভাবে ফিল আপ করবেন সেটা জানতে পেরেছেন এবং চেষ্টা করবেন এই অনলাইনের বিভিন্ন রকম অবৈজ্ঞানিক এবং মুখরোচক বিভিন্ন রকম অ্যাডভার্টাইজ দেখে প্রতারিত না হওয়ার। আমি চাই যৌন প্রতারণা যেন এই দেশ থেকে পুরোপুরি উঠে যাক।
সে কারণে আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে এই পেজটিকে মানুষজনের কাছে পৌঁছে দিতে হবে, যেন আর কারো অর্থের অপচয় না হয়। আল্লাহ হাফেজ।